যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মোদের দুঃখ বেদনা নবী সইতে পারে না, সেই নবীজির মহাব্বতে মিলাদে পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সারা জীবন কাঁদলেন তিনি এই যে দুনিয়ায়, এখনো শুয়া কাঁদেন সোনার মদিনায়। সারা জীবন কাঁদলেন তিনি এই যে দুনিয়ায়, এখনো শুয়া কাঁদেন সোনার মদিনায়। ওগো সেই নবীজির মহাব্বতে, সেই নবীজির মহাব্বতে কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। বউকে মন দিলে হবে না রে ভাই, দাদাকে মন দিলে হবে না, ছেলেকে মন দিলে হবে না, নবীর পরে মন দিতে হবে, নবীকে ভালোবাসতে হবে, জান থেকেও বেশি নবীকে ভালোবাসতে হবে। একটা ইহুদি আমার নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, গো নবী, আপনি যদি নবী হয়ে থাকেন, সামনে যে গাছটি আছে সেই গাছ যদি আপনার কাছে চলে এসে আপনার কাছে আমি ঈমান নিয়ে আসব। হঠাৎ করে আমার নবী মুস্তাফা যেমনি এই কথাটি শুনলেন, ইহুদিকে জিজ্ঞাসা করলেন, ইহুদি রে ইহুদি, এই কথাটি গাছটিকে আমি বলবো না তুমি বলবে রে। ইহুদি দিলে দিলে খুব খুশি হলো, মনে মনে অত্যন্ত খুশি হলো, যদি গাছ না আসে তাহলে নবীকে আজ আমি ইজ্জত ডাউন করে দিব, নবীকে নবীর ইজ্জতকে ডাউন করে দেব। খুশি হয়ে সেই ইহুদি গাছের কাছে গিয়ে বলে, এ গাছ, তোমাকে নবী ডাকছে, নবী ডাকছে, নবীকে ডাকছে। যেমনি এই কথাটি শুনলেন মুসলমান, গাছ যেন দায়ে হিললেন বায়ে হিললেন, আগে হিললেন পিছনে হিললেন, সমস্ত জড় ছিঁড়ে আমার নবী মুস্তাফার কদমে এসে পড়ে গেলেন। প্রত্যেকটা পাতা থেকে শব্দ হচ্ছে, আওয়াজ আসছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই দৃশ্যটি দেখে, এই মুজিজাটি দেখে মামার নবী ওখান থেকে বের হয়ে গেলেন। ইহুদি বলতে লাগলেন, নবী গো, শুধু মুজিজা দেখিয়ে গেলে হবে না, কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে চলে যান গো নবী। তার জন্যই তো কবি বলছে মুসলমান, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। ওগো জানের থেকে বেশি তাকে, জানের থেকে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও। এর থেকে বোঝা গেল কাকে মন দিতে হবে রে ভাই। ও মুসলমান, কাকে মন দিতে হবে? আল্লাহর নবী মুস্তাফাকে মন দিতে হবে। নবী যদি রাজি তাহলে আল্লাহ রাজি, যদি আল্লাহর নবী নারাজ তাহলে আল্লাহ নারাজ। মুসলমান।